টেট নিয়ে একটি ঐতিহাসিক রায় বেরিয়েছে। বলা হচ্ছে চাকরি বরখাস্ত হওয়া শিক্ষকদের ফিরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কী নিয়ে বলেছে দেখুন, শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট যোগ্যতাকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ মামলার রায় দিল দেশের সর্বোচ্চ আদালত। ভারতের প্রধান বিচারপতির বেঞ্চে হওয়া এই মামলার পর্যবেক্ষণে এলাহাবাদ হাইকোর্টের একটি রায়কে ভুল বলে আখ্যা দেওয়া হয়েছে। এই রায়ের ফলে দীর্ঘদিন ধরে চাকরি থেকে বরখাস্ত থাকা উত্তরপ্রদেশের দুই শিক্ষক তাদের চাকরি ফিরে পেতে চলেছেন। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ আগামী দিনে এই ধরনের সমস্ত মামলার ক্ষেত্রে একটি দিশা দেখাবে বলে মনে করা হচ্ছে। ঘটনাটি একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং কে বিনোদ চন্দ্রনের বেঞ্চে শুনানি হয়। মামলাটি এলাহাবাদ হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চের পয়লা মে দু হাজার চব্বিশ তারিখের রায়ের বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। মামলার প্রেক্ষাপট কী ছিল? মামলাটি উত্তরপ্রদেশের কয়েকজন সহকারী শিক্ষকের নিয়োগ সংক্রান্ত। এই শিক্ষকরা একটি বিজ্ঞপ্তির ভিত্তিতে আবেদন করেন, যা তেসরা জুলাই দু হাজার এগারোতে প্রকাশিত হয়েছিল এবং আবেদনের শেষ তারিখ ছিল ষোলোই জুলাই দু হাজার এগারো। সফলভাবে নির্বাচিত হওয়ার পর তারা তেরোই মার্চ দু হাজার বারোতে নিয়োগপত্র পান এবং সতেরোই মার্চ দু হাজার বারোতে চাকরিতে যোগ দেন। কিন্তু সমস্যা তৈরি হয় তাদের টেটের যোগ্যতা নিয়ে। নিয়োগের সময় তাদের কারোরই টেট পাস সার্টিফিকেট ছিল না। পরবর্তীকালে একজন পঁচিশে নভেম্বর দু হাজার এগারোতে এবং অন্যজন চব্বিশে মে দু হাজার চোদ্দোতে টেট উত্তীর্ণ হয় বা টেট পরীক্ষায় পাস করেন। এদের বারোই জুলাই দু হাজার আঠেরো তারিখে চাকরি থেকে বরখাস্ত করা হয়। কারণ হিসেবে দেখানো হয় যে নিয়োগের সময় তাদের ন্যূনতম যোগ্যতা অর্থাৎ টেট পাস সার্টিফিকেট ছিল না। এই মামলার কেন্দ্রবিন্দু ছিল শিক্ষার অধিকার আইন আরটিই অ্যাক্ট দু হাজার নয়ের তেইশের দুই ধারা। এই ধারা অনুযায়ী যে সমস্ত শিক্ষক একত্রিশে মার্চ দু হাজার পনেরোর আগে নিযুক্ত হয়েছেন তাদের একত্রিশে মার্চ দু হাজার উনিশের মধ্যে প্রয়োজনীয় ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে। কিন্তু বরখাস্ত হওয়া শিক্ষকরা যুক্তি দেন যে তাদের বরখাস্ত করার আগেই তারা টেট পাস করে ফেলেছিলেন এবং আইন অনুযায়ী তাদের দু হাজার উনিশ সাল পর্যন্ত সময় ছিল। কিন্তু এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ উভয়ই এই যুক্তিকে উপেক্ষা করে এবং তাদের বরখাস্ত করার আদেশ দেন। হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের মতে নিয়োগের সময় সময়ই টেট যোগ্যতা থাকা বাধ্যতামূলক ছিল। সুপ্রিম কোর্টের যুগান্তকারী পর্যবেক্ষণ এখানে দেখা দিয়েছে। প্রধান বিচারপতির বেঞ্চ এলাহাবাদ হাইকোর্টের এই রায়কে ভুল বলে পর্যবেক্ষণ করে। সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানায় যে হাইকোর্টের সিঙ্গেল ও ডিভিশন বেঞ্চ শিক্ষার অধিকার আইনের ধারাটিকে সঠিকভাবে বুঝতে ভুল করেছে। সুপ্রিম কোর্টের রায়ের মূল অংশগুলি এখানে একটু বলছি। বরখাস্তের আদেশ বাতিল করেছে। সর্বোচ্চ আদালত শিক্ষকদের বরখাস্ত করার বারোই জুলাই দু হাজার আঠেরো তারিখের নির্দেশটিকে বাতিল করেছেন। হাইকোর্টের রায়কেও বাতিল করেছেন। এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের হওয়া বা দেওয়া রায়গুলিকেও বাতিল করে দিয়েছেন। পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছেন পুনরায় নিয়োগের নির্দেশ দিয়েছেন। আদালত কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন যে কানপুর নগরের J P junior high school ওই শিক্ষকদের অবিলম্বে চাকরিতে ফিরিয়ে দিতে হবে, সমস্ত সুবিধা দান করতে হবে। চাকরি ফিরিয়ে দেওয়ার পাশাপাশি তাদের চাকরির ধারাবাহিকতা, সিনিয়রিটি এবং অন্যান্য সমস্ত আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়টি প্রমাণ করে যে আইন অনুযায়ী যোগ্যতা মান অর্জনের জন্য নির্দিষ্ট সময়সীমা থাকলে সেই সময়ের মধ্যে যোগ্যতা অর্জন করলে কাউকে চাকরি থেকে বরখাস্ত করা যায় না। সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ দেশ জুড়ে একই ধরনের মামলায় জর্জরিত সমস্ত শিক্ষকের জন্য আশার আলো দেখাচ্ছে।